দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, কত চাইছেন ভাই?
আমি চাইছি নব্বই।
নব্বই।
দাম করেছি ভাই সাড়ে ছিয়াত্তর।
কত কইছেন? সাড়ে ছিয়াত্তর।
জি ভাই।
এত কম কইলে দিবে?
না, ওটা ওটা বুঝতে হবে, ওটা ওটু সুন্দর, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার নিলে দুই হাজার খরচা আছে ভাই, আমার এক হাজার লাভের দরকার আছে, বুঝা গেছে?
হ্যাঁ, আচ্ছা,
তাহলে কোথাও আসি, ঠিক আছে।
আসে
যদি গরু এইভাবে না কিনেন চিপি যা চিপি চাপি, তাহলে তো ভাই ওই বাড়িতে নিয়ে গোবর ফেলা হবে,
গোবর ফেলা হবে। আচ্ছা, বাড়ি নিয়ে যায় গোবর ফেলা হবে।
ঠিক আছে। দেখুন বাচ্চা বাচ্চা ওই যে ভাই দাম দিলাম, হ্যাঁ
ছিয়াত্তর দাম দিচ্ছে, সাড়ে ছিয়াত্তর
দিচ্ছে না ভাই।
দিচ্ছে না।
আমার সহপাঠী আমবাড়িয়ারা যে ব্যবসা করে এগুলা গরু, ওরাও দাম দিছে তো, ওরা পিছনে বুঝতে পারতেছেন আপনারা।
হুম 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 হ্যাঁ,
সাত হাজার বলছি,
সাত হাজার বলছেন। সাড়ে ছিয়াত্তর থেকে পাঁচশো বাড়া দিয়েছে, সাত হাজার
আর পাঁচশো বাড়া দিচ্ছি, দুই হাজার খরচা, উনআশি এক হাজার দিলে লাভ হয় আশি।
আশি।
এই দিক থেকে কি করবো ভাই, এখন ধরে কিরা আছে নব্বই ভাঙবা গেলাম, ফুটাল ডঙ্গা টাঙ্গা কথা, মানে দুই হাজার কথা, নব্বই বিরানব্বই।
কত? বিরানব্বই।
হ্যাঁ, এই বছর যা মান ভালো, তো এইবার কুরবানি ধরা পাবে না, না বড় হবে ভাই, কুরবানিটা ধরা পাবে না, দাঁতবে না।
হুম, কুরবানি ধরা পাবে না। হুম
এরা এরা গ্রামে গরু কিনে, আমি গরু কিনছিলাম তিনটা, আমি ফাঁকা হয়ে গেলাম, ওই জামান এটা ব্যাপারী নিয়ে আসছে, ওই তিনটা গরু ওই ব্যাপারীটাই নিয়ে নিয়েছে।
হুম হুম হ্যাঁ, ওই ব্যাপারটা নিয়ে নিয়েছে।
আমি তো গরু সুন্দর কিনি না, আমার গরু দেখে উনি আমার ফাড় থেকে পালায়নি, নিয়ে এনে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, পালা। আচ্ছা, দেখছি ডাল ভাতের টাকা হয়েছে হয়েছে।
ডাল ভাতের টাকা দিচ্ছে আল্লাহ। জি জি,
তারপর দেখি
আচ্ছা একটু বড় গরু দেখো, এই গরু দুটো হয়তো মানের গরু ভাই, মানের গরু, এটা কুরবানি ধরা পারবে,
মানের গরু ধরা পাবে, মানের গরু।
সেলিম ভাই সবচেয়ে মানের গরু।
এটা কুরবানি হবে,
হ্যাঁ,
যাচ্ছে যেহেতু।
হয়েছে গরু হয়েছে?
না, এই কেবল আসলাম,
কেবল দাম বেশি তো আজকে।
দাম বেশি।
এই কত চাই, কত চাই, কত কত? হ্যাঁ, দুশো পঁয়ত্রিশ, দুশো সত্তর,
চল্লিশ ভাঙবা করছি ভাই,
দুশো সত্তর জোড়া, চল্লিশ ভাঙাইতে কইছেন,
একটা মাল ভালো, এটা একটু পাতলা আছে কিন্তু খাইলে পারবে,
আচ্ছা, আমি ওখানে যাচ্ছি।
খাইলে পারবে।
কিন্তু দিচ্ছে না, আসতেছে না। এই গরুটা সকালে দাম দিয়েছিলাম ভাই,
আহারে, মিশ হয়ে গেছে না?
এই গরুটা সকালে চাচাকে দাম দিয়েছিলাম।
হ্যাঁ
গোটা আটটা। তো আমার মনে হয় ছোট মানুষ হিসাবে ওই ভাই মনে হেলা করে ফেলেছে ভাই।
হ্যাঁ
এই গরুটার দাম দিয়েছিলাম সকালবেলা আমি, বুঝছেন?
হ্যাঁ হুম
এ বাবা কত রে? আমি সকালবেলা দাম দিয়েছিলাম গোসার চটে বিশ হাজার।
হুম হুম হুম
আমার আমি কতটা সন্দেহ, উনি এখনো বিশ দাম পায় নাই,
হুম
না ভাই, বিশ হাজার দাম কত ভাই?
বুঝছেন?
এখনো করছে।
এখনো দাম বলতেছে ভাই, এখনো দাম বলতেছে ভাই।
এই গরুটা যদি ভরে ভাই, যদি কেউ ভরাইতে পারে বহু টাকা লাভ বানাবে। গরুটার খাঁচা দেখেন, একটা খাঁচা খাঁচা আপনাকে দেখেন, গরুটার কাঠি দুটো দেখেন, গরু খালি চিনলে হবে না, এই কাঠি দুটো দেখেন, তার পাছা দেখেন, এই হাত পা গুলো দেখেন, দেখছেন ওর শিং ডালা।
হুম হুম লম্বা আছে গরুটা।
দুইটা হাজার টাকা ছাড়তে বলছি ভাই,
দুটা হাজার।
যা বিশ করেছিলাম তখন তো মনে করেন বাজারটা অল টাইম শেষের দিকে আসতেছে।
হুম হুম হুম
দুইটা হাজার টাকা আমার খরচাটা আমি ছাড়তে ছাড়তে চাইছি, দেয় দেয় নিব।
হুম আঠারো।
জি দিব আঠারো দিই থাকো দি,
এখনো বেশি না ভাই, তুই যেটা কইছিস ওইটাই কয়।
ওই আবার ওইটা এক আছে, এখন বিশ আর কি দিবি, বুঝছেন?
ওটা হ্যাঁ, বিশ হাজার বিক্রি হবে।
এখন তো বাজারটা সবাই দেখছে, আমারও দুইটা টাকার দরকার আছে।
হুম হুম
এটি গরু সবাই নাড়তেছে, ছয় হাজার গরু যেহেতু, কিন্তু উনি বা কত বা কি কিনছে তা আমার তো সঠিক জানা নাই, অত বা ওনার লস হচ্ছে।
হুম হ্যাঁ,
ভাই দেবো দুই হাজার কম, ওটা খুব মানের একটা গরু ভাই। এই শামীম ভাই এই গরুটা নেন তো, ছাড় দেবো, লাভ হবে সব গরু বুঝি গোটা আমার।
আরে দিবু হ্যাঁ কি আর রাখলাম না তাহলে
দোকানদারি চলেছে দেখাবেন না।
তোর ভাই ক্ষতি করে না মানুষের
এখনো দাম বলতে শুধু না, তো কয়ে দিলাম তো দুই রকম কথা কওয়া না, মই বোর কথা আছে স্টেট কার্ড কথা অতগুলো কথা কয় কওয়া না।
বেচতে পারো না। চাচা কবে না মই তোর ভাতিজা, হ্যাঁ তোর বাবা বাবা দাম করবি না একটা হাজার টাকা কম। এই ঝানা রে, এই ভাই এটা কথা চাচা কইছে আচ্ছা দাদা আচ্ছা দাদা ছাড় কথা কবে না তোর ভাতিজা দুশো টাকা কম খাবো দিকে যা খাবো দে কবে দুশো টাকা দা
দেখ দেখ দেখ
খাবার গরু লাভ না হলে কারলে হাঁটতা শুনে
কত হইলো?
দুশো টাকা কম পিস।
দুশো টাকা কম বিশ।
কথা শুনছে আমার
কিভাবে গরু কিনতে হয় না? কিভাবে গরু কিনতে হয়? আরেকটা
আরেকটা কত রে অল্প কথা বলে অতলা কথা কয় না ভাই, কোয়া আগত দি কোয়া আগত দি দেবু পঁচিশ বলছি ভাই,
দেখে মাল দেখে লিস।
তুই দিলে কক মাল দেখাতে এমন নুন নবে না তুই দিস তাহলে কয়
হ্যাঁ ঘটনা লোক গো তো তোর তো খুলে আনু।
আউল ফল কথা আমি কই না তুই দিস তাহলে কয় দিস তাহলে আমি আবার টাকা কিসের
আলা দেখ যা। আচ্ছা দেখ,
দিস একটা একটা
কত? কত?
তোর তোর জন্য এটা গোটা লিখতে
পঁচিশ।
দিস তাহলে গাড়ি ভাড়া দরকার নাই। এই কালে বন্ধুটা আসে কক দি ওই নিবি আমি মো নিবে না নিবা একটা ওর দিলাম না কোনো আছে কিছু ভাতও খাবো না
হুম হুম হ্যাঁ
ওটা কত লিলে কাকা?
দুশো কম পিস।
দুশো কম বিশ।
বাবা দেখা তো জোড়াটা দেখো পিটা পিটা আসেন আপনি আসেন।
হুম
গরু কাঠে টাকা হাওলাত পাবো।
এটা দুটো ওর ধরছে না মুইতে সব ছাব্বিশ রে এই যে এই যে
কত বললো? ছাব্বিশ হাজার।
সাতাইশ দিছিলেন?
ও মোর দোস্ত জন্য দিল, জোড়াটা একশো করে দিল।
সাতাইশ দিছিলেন?
সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ।
জালিয়া নিবে না, লাভ হবে। জালিয়া হ্যাঁ ভাই, জালিয়া জালিয়া না এলে কারো আসবে না। তেল মাখাইয়া তেল ওরা গুট
মারো মারো। হ্যাঁ,
মিথ্যা নাই,
সাতাইশ।
আমার তো স্যার পা ভাঙা তো হাঁটতে পারে।
হ্যাঁ, একশো সাতাইশ।
ভাই আমার দোস্ত আমার গরু বেচা একটু হেল্প করলাম, কেন আল্লাহ দুটো টাকা দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
উনি ওই বউ লুজার, লুজার লুজার, খুব লুজার, মানে লস বেশি উনার, এই জন্য হেল্প করলাম।
লুজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমাকে মানে বলি ভালোবাসাটা দেখাচ্ছি।
আচ্ছা, নাম্বারটা কোন?
Zero one seven four double eight one zero seven six three.
আচ্ছা
একটু ভাই সাথে কথা বলো।
ভাই, আমরা
ভিডিওতে ভাইরাল করে দেবেন। এই যে ভাই
বাইরে কোথা থেকে? সিরাজগঞ্জ। ঠিক আছে, ঠিক আছে দর্শক, আমরা হ্যাঁ গরু দেখছি।
গরু দেখছেন, হাটে গরু বেটা মিলক।
হ্যাঁ, তো দর্শক যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।